সিএন প্রথম দেখিয়েছিল দু হাজার একুশ সাল, যদি আপনাদের একটু মনে করাই, দু হাজার একুশ সাল সিএন প্রথম দেখিয়েছিল যে কিভাবে রোহিঙ্গারা এদেশে প্রবেশ করছে। সন্দেশখালি অন্যতম নাম ছিল এদেশে প্রবেশ করার জায়গা হিসেবে। সেই সন্দেশখালিতে কি ঘটনা ঘটেছে সম্প্রতি আপনারা দেখেছেন। শেখ শাহজাহান, তাকে এই মুহূর্তে হন্যে হয়ে খোঁজা হচ্ছে, কিন্তু এই শেখ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ ছিল সেই সময়ও এবং এখনো যে রোহিঙ্গাদের মদত করছে এদেশে ঢোকার ক্ষেত্রে শেখ শাহজাহান। আরো বিস্ফোরক কিছু তথ্য এবার আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন একটা বিস্ফোরক ছবি, যেখানে কেন এই কথা আমরা বলেছিলাম সেটা আবারও প্রমাণিত হবে। বাংলাদেশের রোহিঙ্গাদের মাঝে শেখ শাহজাহান, চাঞ্চল্যকর ছবি একমাত্র সিএনের হাতে। রোহিঙ্গাদের টাকা বেরোচ্ছেন সন্দেশখালীর বাদশাহ, ছবিতে টাকা হাতে স্পষ্ট দেখা যাচ্ছে শাহজাহানকে। রোহিঙ্গাদের ভারতে আসার আমন্ত্রণ জানাচ্ছেন শেখ শাহজাহান। ছবি দেখুন এই মুহূর্তে। সন্দেশখালীতে রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার অভিযোগ শেখ শাহজাহানের বিরুদ্ধে রয়েছে, অভিযোগ বিরোধীরা করছেন। আর এই ছবি স্পষ্ট হচ্ছে বারবার, যা অভিযোগ বিরোধীরা করেছেন তা সত্যতা হলে রোহিঙ্গাদের টাকা বেরোচ্ছেন সন্দেশখালীর বাদশাহ, সেই ছবি একমাত্র সিএন এর হাতে, যদিও এর সত্যতা যাচাই করেনি সিএন। কিন্তু যদি এই ছবি, যে ছবি সামনে আসছে, যে ভিডিও সামনে আসছে, যদি সত্যি হয়, তাহলে এই প্রশ্ন তো উঠবেই যে রাজ্যে সংখ্যালঘু ভোটের জন্য শাহজাহানকে ব্যবহার করছে শাসক দল, শাসকের জন্য সংখ্যালঘু ভোট জোগাড়ের পরিকল্পনা হচ্ছে, সংখ্যালঘু ভোটের জন্য রোহিঙ্গাদের আশ্রয় দান হচ্ছে, বারবার বলে আসছেন বিরোধীরা। আর আজকে সেই খবর, সেই ছবি একেবারে সামনে। সন্দেশখালীতে রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার অভিযোগ শেখ শাহজাহানের বিরুদ্ধে। আর যে ছবি দেখতে পাচ্ছেন বাংলাদেশের রোহিঙ্গাদের মাঝে শেখ শাহজাহান, চাঞ্চল্যকর ছবি একমাত্র সিএনের হাতে। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন, কথা বলবো সত্যজিতের সঙ্গে। সত্যজিৎ, দু হাজার একুশ সালে যে খবর একমাত্র সিএনএ সম্প্রচার হয়েছিল, তুমি সেই খবর তুলে ধরেছিলে এবং খুব স্পষ্টভাবে সেখানে আমরা বলেছিলাম যে সন্দেশখালি একটি জায়গা, হয়তো রাজ্যের আরো বেশ কিছু প্রান্ত রয়েছে, কিন্তু সন্দেশখালি এমন একটি জায়গা, এমন একটি প্রান্ত, এমন একটা ভৌগোলিক অবস্থানগত জায়গা যেখান দিয়ে রোহিঙ্গারা এদেশে ঢুকছে। আর এবার যে ছবি সামনে এলাম, যখন শেখ শাহজাহানকে হন্দে হয়ে খোঁজা হচ্ছে, তখন এই ছবি ভাইরাল, এই ভিডিও ভাইরাল একমাত্র সিএনের হাতে, যে বাংলাদেশে শেখ শাহজাহান টাকা ছড়াচ্ছেন রোহিঙ্গাদের।
কেন, কি কারণে? সত্যজিৎ, কি জানতে পারছো?
দেখো, নির্দিষ্টভাবে যে তথ্য আমরা বাংলার দর্শকদের দু হাজার একুশ সালে দেখিয়েছিলাম যে হ্যাঁ রোহিঙ্গা যোগ রয়েছে, তথ্য আকারে দেখিয়েছিলাম, এবং তারপর এ রাজ্যের বিভিন্ন রাজনৈতিক শিবির বা বিরোধী শিবির থেকে বারংবার অভিযোগ উঠেছে যে এই শেখ শাহজাহান, যিনি অভিযুক্ত পলাতক তৃণমূল কংগ্রেস নেতা, তার সঙ্গে রোহিঙ্গাদের সুস্পষ্ট যোগ রয়েছে, কথার কথা ছিল। সর্বপ্রথম বাংলায় আমরাই দেখাচ্ছি যে হ্যাঁ শেখ শাহজাহানের সঙ্গে যে ভিডিও আমাদের হাতে এসে পৌঁছেছে, এক্সক্লুসিভ সেই ভিডিও সিএনের পর্দায়, সিএনের স্ক্রিনে, সেখানে দেখা যাচ্ছে যে শেখ শাহজাহান তিনি রোহিঙ্গাদের ক্যাম্পে গেছেন এবং এই সেই ক্যাম্প যেটা হলো বাংলাদেশের কক্সবাজার, অর্থাৎ বাংলাদেশের জিরো পয়েন্ট যেটাকে বলা হয় কক্সবাজার এবং মায়ানমারের ঠিক শেষ অংশ যেখানে রোহিঙ্গাদের ক্যাম্প রয়েছে এখনো পর্যন্ত, সেখানে তিনি যান দু হাজার আঠেরোর নির্বাচনের ঠিক আগে তিনি পৌঁছে যান সেখানে, চব্বিশে অক্টোবর তিনি পৌঁছন, সূত্র বলছে, তথ্য বলছে। এবং পঁচিশে অক্টোবরের ছবি আমরা সিএনের স্ক্রিনে দেখাচ্ছি। পঁচিশে অক্টোবর তিনি রোহিঙ্গাদের ক্যাম্পে যান, দুহাতে টাকা বিলিয়েছেন, দুহাতে তিনি রোহিঙ্গাদের ক্যাম্পে টাকা বিলিয়েছেন এবং ছাব্বিশে অক্টোবর তিনি ফেরত আসেন। রোহিঙ্গাদের ক্যাম্পে তার সঙ্গে গেছিলেন যারা, তাদের নাম, তার সঙ্গী যারা ছিলেন সেই সঙ্গীদের ছবি আমরা সিএনএর স্ক্রিনে একসঙ্গে দলবদ্ধ হয়ে হাঁটছেন সেই ছবি দেখাবো। সঙ্গীরা গেছিলেন মাজেদ বলে একজন, মুসলিম শেখ, মাহফুজা এবং রাজু, এই চারজন গেছিলেন সেই সময় শেখ শাহজাহানের সঙ্গে কক্সবাজারের রোহিঙ্গাদের ক্যাম্পে। দুহাতে ব্যাগ ভরে টাকা গেছিল, বাংলা থেকে নেওয়া টাকা ব্যাগ ভরে গেছিল বাংলাদেশে এবং সেই টাকা দুহাতে বিলিয়েছিলেন। এবং তিনি ফিরে আসার আগে তিনি অ্যাড্রেস অর্থাৎ তার যে বাসস্থান তার যাবতীয় তথ্য ঠিকানা দিয়ে এসেছিলেন। এবং চব্বিশে নভেম্বরের আশেপাশে ওই বছরই রোহিঙ্গাদের বড় অংশ ছোট ছোট ডিঙ্গি নৌকো করে তারা হিঙ্গলগঞ্জ পেরিয়ে প্রথমে সন্দেশখালী, এরপরে সরবেড়িয়া এসে ওঠে। এবং আরও নির্দিষ্ট করে বলে দিচ্ছি, সরবেড়িয়ার যে এই বাড়ি রয়েছে শেখ শাহজাহানের আকুঞ্জি পাড়া, তার ঠিক বিপরীতে রয়েছে বাইশ বিঘার যে একটি বিশাল ইটভাটা। এই ইটভাটাটা দুটো অংশের মধ্যে পড়ে, একটা উত্তর চব্বিশ পরগনার ন্যাজাট থানার মধ্যে, অন্যটা বাসন্তী থানার মধ্যে। প্রথমে এই রোহিঙ্গারা এখানেই থাকে, এরপর তাদেরকে বিভিন্ন জায়গায় কলকাতা সহ বিভিন্ন দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন অংশে পাঠিয়ে দেওয়া হয়, বিভিন্ন কাজে এদেরকে ব্যবহার করা হয়। শেখ শাহজাহান তার যে বাইক বাহিনী ছিল, এর মধ্যে একটা বড় অংশ রোহিঙ্গাদের মাধ্যমে পরিচালনা করা হতো, রোহিঙ্গাদের ইনভলভ করা হতো। এবং যে ছবি সিএন সর্বপ্রথম বাংলার বুকে এক্সক্লুসিভলি শেখ শাহজাহানের সঙ্গে যে অভিযোগ তার সম্পর্কে বারে বারে উঠেছে যে রোহিঙ্গা যোগ রয়েছে, তিনি রোহিঙ্গাদের সঙ্গে যোগাযোগ রাখেন এবং বিরোধী রাজনৈতিক শিবির থেকে অভিযোগ উঠে এসছে যে এই রোহিঙ্গাদের ব্যবহার করে সেদিনকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের অফিসারদের ওপর আক্রমণ করা হয়েছিল অভিযোগ এসছে যে সেদিনকের আক্রমণের ঘটনার মধ্যে যারা আক্রমণ শানিয়েছিল তাদের মধ্যে রোহিঙ্গাদের লোকজন ছিল। এই প্রথম স্ক্রিন স্ক্রিনে যে ছবি আসছে তা চাঞ্চল্যকর। দেখা যাচ্ছে দু হাতে টাকা বিলি করছেন শেখ শাহজাহান এবং রোহিঙ্গাদের ক্যাম্পে গিয়ে তিনি অ্যাড্রেসও দিয়ে এসেছিলেন, তেমনটাই তথ্য এবং সূত্র বলছে। এর পরবর্তী সময় যেটা হয়েছিল সেটা হলো নভেম্বর মাসেই তিনি সরবেরিয়ায়, অর্থাৎ যেখানে তিনি বসবাস করেন সেখানে আঠেরোটি দান বক্স দান বাক্স তৈরি করেছিলেন।
আমি এই প্রসঙ্গে আসবো সত্যজিৎ, তোমার কাছে দান বাক্স সম্পর্কে আসবো, কিন্তু তার আগে আমাদের সঙ্গে এই মুহূর্তে প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম স্যার রয়েছেন। স্যার, আপনাকে স্বাগত জানাই। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
সাহেব, অনেক স্বাগত আপনাকে সিএনএ। যে কথা বারে বারে এসছে, বিভিন্ন বিষয় এসছে, তা হলো যে শেখ শাহজাহানের সঙ্গে রোহিঙ্গাদের যোগ রয়েছে, তিনি এদেশে রোহিঙ্গাদের আমন্ত্রণ জানিয়ে নিয়ে এসেছিলেন। সিএনএ স্ক্রিনে সর্বপ্রথম সেই ভিডিও আমরা দেখাচ্ছি যেখানে এটা পরিষ্কার তিনি রোহিঙ্গাদের ক্যাম্পে অর্থ বিলি করছেন। কতটা বিপজ্জনক?
দেখুন, অন্য দেশের নাগরিকরা আমাদের দেশে এসে আশ্রয় পাবেন কিনা সেই ব্যাপারটা আমাদের কেন্দ্রীয় সরকারের বিদেশ বিভাগ দেখে। অতএব তাদের সম্মতি ছাড়া কোনো কাজ করলে সেটাকে কোনো মতেই সমর্থন করা যাবে না। বলুন।
একদমই তাই। এবং যে বিষয়টা আসছে যে এই ধরনের যে যদি আপনি যা বলছেন তার পরিপ্রেক্ষিতে যদি এটা রাষ্ট্রবিরোধী কাজ হয়েই থাকে তাহলে সেক্ষেত্রে সেটা কতটা একজন রাজনীতি নেতাকে এই ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকতে পারেন শুধুমাত্র রাজনীতি করেন বলে?
না না, রাজনীতি করার জন্য তারা কোনো ইমিউনিটি পান না আমাদের দেশের আইন অনুসারে। অন্য লোক করলে যেরকম অপরাধ হবে, একজন রাজনীতিবিদ করলেও সেরকমই অপরাধ হবে। আমাদের দেশের আইনে শুধুমাত্র রাষ্ট্রপতি এবং রাজ্যপালদের কিছু ইমিউনিটি আছে, অন্যদের কিছু নেই। বলুন।
না, এক্ষেত্রে তাহলে শেখ শাহজাহান যে এত বাড়বাড়ন্ত এবং বেপরোয়া ভঙ্গিতে তিনি রোহিঙ্গাদের নিয়ে আসলেন, এদেশে থাকার ব্যবস্থা করলেন, যে অভিযোগ বারে বারে এসছে, এই বাড়বাড়ন্তের পেছনে কারণটা কি?
দেখুন, যেখানে কোনো আইন প্রযোজ্য হয় না সেখানেই বেআইনি কাজ হয়। তো দেখুন, কেন্দ্রীয় সরকারের প্রশাসন ছাড়াও রাজ্য সরকারের প্রশাসনও তো আছে, এবং কেউ বাইরে থেকে আসলে বিদেশি তাদের চিহ্নিত করার কাজ আমাদের যে আইবি আছে তারাও করে। তো সেটা যদি না হয়ে থাকে, সেই সুযোগ নিয়ে তিনি এটা করেছেন, নিঃসন্দেহে এটা সমর্থনযোগ্য কাজ নয়।
আরও একটি বিষয় আসছে যে এখানে যে অভিযোগ উঠছে যে এই রোহিঙ্গাদের এদেশে এনে বিভিন্ন খাড়িতে রেখে, বিভিন্ন গোপন স্থানে রেখে এদেরকে দিয়ে অপরাধমূলক কাজ করানো হচ্ছে। আপনি দীর্ঘদিন পুলিশে খুব গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, ফলে এটা আমাদের দেশের বা আমাদের রাজ্যের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের জন্য কতটা রিস্কি হতে পারে বা বিপজ্জনক হতে পারে বলে আপনি মনে করেন?
দেখুন, আমি তো এটা বরাবর বলেছি, আমার বইয়ে লিখেওছি যে যাদের আর্থিক অবস্থা খারাপ, রোজগার খুব কম, তাদের খুব অল্প পয়সায় ভাড়া করা যায় এবং তাদেরকে খুব অল্প পয়সাতে এই গুন্ডা বদমাশির কাজ লাগানো যায়।
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম। একটা জিনিস খুব পরিষ্কার দেবারতী, যে দেশের যে আইন শৃঙ্খলা বা যে ঘটনা আমরা সন্দেশখালীতে দেখেছি, সংবাদ মাধ্যমের ওপর আক্রমণ, মিডিয়ার উপর আক্রমণ, ঠিক একইভাবে অভিযোগ উঠেছিল যে রোহিঙ্গাদের সেদিনকে ব্যবহার করা হয়েছিল এবং পরবর্তী ক্ষেত্রে যে ছবি সিএন সর্বপ্রথম স্ক্রিনে এক্সক্লুসিভ দেখাচ্ছি আমরা, যে রোহিঙ্গাদের সঙ্গে শেখ শাহজাহান, পলাতক তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা, তার সঙ্গে যে কত নিবিড় যোগাযোগ, সেই ছবি অকাট্য প্রমাণ এই ভিডিও হতেই পারে, যেটা অনেকেই মনে করছেন।
একদম সত্যজিৎ, আমি একটু বিরত করবো, দান বাক্সের বিষয়টা তোমার কাছ থেকে জানবো, কিন্তু তার আগে বিজেপির তরফ থেকে কিছু প্রতিক্রিয়া আছে সেটা একটু শোনাতে চাইবো। সুকান্ত মজুমদার তিনি তার প্রতিক্রিয়া একটু শোনাবো এবং পাশাপাশি দিলীপ ঘোষ, এই দুই সাংসদ বিজেপি কি বলছেন গত পাঁচ তারিখের এই প্রতিক্রিয়া শোনাবো।
গ্রামবাসী বা সমর্থক না, এর মধ্যে রোহিঙ্গা আছে, অ্যান্টি ইন্ডিয়া অ্যাক্টিভিটি করে এরকম লোকেরা আছে। বর্তমানে তৃণমূল কংগ্রেসের এই নেতারা ভারতবর্ষের আন্তরিক সুরক্ষার জন্য অন্যতম থ্রেট বা ভয়ের কারণ হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার যেভাবে এই রোহিঙ্গাদেরকে যেভাবে প্রোৎসাহন দিচ্ছে, শাহজাহানের মতো লোকেদেরকে যেভাবে দেশবিরোধী কাজে প্রোৎসাহিত করছে, আগামী দিনে পশ্চিমবঙ্গ সরকার ভারতবর্ষের অর্থাৎ আমাদের দেশের ইন্টারনাল সিকিউরিটি, আন্তরিক সুরক্ষার জন্য বিপদ। এবং আজকে যে ঘটনা ঘটলো এটা গ্লিমস ইংরেজিতে যাকে বলে, বাংলায় বলে যে প্রতিচ্ছবি, সামান্য একটা ছোট্ট অংশ দেখতে পেলেন, আর এটা ট্রেলার। আগামী দিনে বাঙালিদের সাথে এরকম সব জায়গায় হতে পারে।
আমরা তো বারবার বলেছি, রোহিঙ্গাদের নিয়ে সেখানে ক্যাম্প করেছিল, ভারতবর্ষে ঢুকিয়েছে হাজার হাজার রোহিঙ্গাকে, অনুপ্রবেশকারীদের বাংলাদেশ থেকে নিয়ে আসছে, যত স্মাগলিং হয় সুন্দরবন দিয়ে সব কিছু ওই করে, সবাই জানে। তাই তার বাড়িতে রেড হচ্ছিল, কিন্তু ওরা সরকার নড়ে গেছে আজকে তাকে বাঁচাবার জন্য।
সত্যজিৎ, আমি আসবো তোমার কাছে এবং এই বিষয়টা এবার একটু জানতে চাইবো যে দান বাক্স চালু করেছিলেন সন্দেশখালীতে রোহিঙ্গাদের জন্য, এই বিষয়টা যদি একটু জানাও।
তুমি তাই যে রোহিঙ্গাদের যে কক্সবাজারের শিবির, যে শিবিরে শেখ শাহজাহান যিনি ইডি অফিসারদের তার অনুগামীরা বা গুন্ডা বাহিনী যাই বলো, পিটিয়ে সংবাদ শিরোনামে সংবাদ মাধ্যমকে পেটানো হয়েছে, সেই শেখ শাহজাহান যিনি দাপুটে নেতা, তিনি যখন কক্সবাজারে গেছিলেন বাংলাদেশে এবং দুহাতে তিনি ব্যাগ ভরে নাকি তিনি অর্থ নিয়ে গেছিলেন এবং সেই অর্থ তিনি বিলিয়েছিলেন এবং তারপর তিনি যখন এদেশে প্রবেশ করলেন করে ওই বছরই নভেম্বর মাসে সতেরোই নভেম্বর যে তথ্য আমরা পাচ্ছি, তিনি সরবেড়িয়ার নূতন বাজার, এই নতুন বাজারে তিনি আঠেরোটি দানবাক্স বানিয়েছিলেন। এই আঠেরোটি দানবাক্সর দায়িত্বে ছিল মহিদুল শেখ, শেখ শাহজাহানের অত্যন্ত ঘনিষ্ঠ একজন মহিদুল শেখ এই দান বাক্সের দায়িত্বে ছিল। এই আঠারোটি দান বাক্সে রোহিঙ্গাদের জন্য মুক্ত হস্তে দান করার আহ্বান শেখ শাহজাহান জানিয়েছিলেন। এবং তোমাকে বলে রাখছো, এরপরেই যেটা হয়েছিল যে প্রশাসনিকভাবে খবরটি প্রশাসনের কর্তাদের কানে যায় এবং দু একদিন পরে গিয়ে এই বাক্সগুলোকে বাজেয়াপ্ত করা হয়েছিল। কিন্তু বাক্সগুলো বাজেয়াপ্ত করার পরও বিভিন্ন সুন্দরবন, অর্থাৎ শেখ শাহজাহান তুমি জানো যে তার ঘটনা পরে তিনি চলে গেছিলেন তার নির্দিষ্ট বাসন্তীর বাগানবাড়ি এবং সুন্দরবনের বিভিন্ন অংশ আছে, এই সমস্ত অংশে রোহিঙ্গাদের প্রবেশ করানো হয়েছিল।
সত্যজিৎ, আমি আপাতত আপাতত তোমাকে একটু বিরত করতে চাইবো, কারণ এই শাহজাহানকে নিয়ে একাধিক তথ্য আমাদের কাছে আসছে, একাধিক তথ্য আমরা আমাদের দর্শকদের জানিয়ে চলেছি। এটা একটা মারাত্মক অভিযোগ যে ছবি সামনে এসেছে এবং সত্যজিৎ যেরকম ব্যাখ্যা দিচ্ছে, এবং এটা যদি সত্যি হয় তাহলে যে অভিযোগ বিরোধীরা এতদিন ধরে করেছিলেন সেটা যে সত্য সেটা আর বলার কোনো অপেক্ষা থাকবে না। তার কিন্তু প্রশ্ন উঠছে যে শাসক দল সংখ্যালঘু ভোটকে ব্যবহার করতে কি এই খেলায় নেমেছে? খেলার কথা যখন উঠছে তখন বাঘবন্দি খেলার ছবিও আপনাদের দেখাবো। বাঘকে বন্দি করার সেই খেলা কিভাবে চলছে সত্যজিতের কাছ থেকেই জানবো বিশদে, কিন্তু একটা বিরতির পর সঙ্গে থাকুন। এই যে কথা বলছিলাম বিরতিতে যাওয়ার আগে যে শেখ শাহজাহান তিনি কোথায়, তাকে এই মুহূর্তে ধরতে হন্যে হয়ে পুলিশ ঘুরছে, কিন্তু ইডির যে তৎপরতা, যে ঘটনা এতদিন ধরে একটা একটা ইস্যুকে ইডি যেভাবে সক্রিয়তার সঙ্গে হ্যান্ডেল করতে পারছে, এ রাজ্যের প্রশাসন সেটা আদৌ পারছে কি? কখন ডিজি নির্দেশ দেবেন তারপরে সক্রিয় হবে পুলিশ? এই বাঘবন্দি খেলা কতদিন চলবে? শাহজাহানের ধরা পড়া সময়ের অপেক্ষা আমরা সবাই জানি, কিন্তু কতদিনে কি ফাঁদ তৈরি করা হচ্ছে? এই শেখ শাহজাহানকে ধরতে কি ফাঁদ তৈরি করা হচ্ছে? রাজ্য পুলিশের ডিজির নির্দেশের পর সক্রিয় হয়েছে পুলিশ, এসটিএফ, কিন্তু শাহজাহানকে নিয়ে নিজেদের পরিকল্পনায় ব্যস্ত রয়েছেন ইডির কর্তারা। একাধিক বৈঠক হচ্ছে, শীর্ষকর্তারা এ রাজ্যে আসছেন। এই সব কিছু মিলিয়ে ঠিক কোথায় দাঁড়িয়ে রয়েছে বিষয়টি জানার চেষ্টা করবো। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন, কথা বলবো সত্যজিতের সঙ্গে। সত্যজিৎ, একটু জানবো তোমার কাছ থেকে, বাঘকে বন্দি করতে কি রণকৌশল, কি ভাবনা চিন্তা করা হচ্ছে?
দেখো, নির্দিষ্টভাবে যে তথ্যগুলো সামনে আসছে তাতে একটা জিনিস পরিষ্কার যে দুর্নীতির অন্যতম কিংপিন শেখ শাহজাহান, তার ক্ষেত্রে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের কর্তা যে বৈঠক করছেন এবং স্ট্র্যাটেজিক বৈঠক চলছে, পাশাপাশি শেখ শাহজাহানকে গ্রেপ্তারের ব্যাপারে ইতিমধ্যেই তুমি জানো রাজ্য পুলিশের ডিজির তরফে যে নির্দেশ বা তার বক্তব্য সামনে এসছে বা বক্তব্য সামনে এসছে, এরপরই যে সক্রিয়তা সকাল থেকে আমরা দেখেছি এবং পুলিশ অর্থাৎ ন্যাজাট থানার পুলিশ তারা বিভিন্ন হাইওয়ে, সন্দেশখালী, ন্যাজাটের বিভিন্ন অংশে পুলিশের নাকা চেকিং থেকে শুরু করে পুলিশের যে ঘিরে ফেলার প্রক্রিয়া তা শুরু হয়েছে। এবং আমরা যখন এই তথ্য দর্শকদের দেবরতে জানাচ্ছি সেই সময় যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে যে শেখ শাহজাহান তিনি এদেশেই আছেন, এ রাজ্যেই আছেন এবং তিনি দক্ষিণ চব্বিশ পরগনার একটি অংশে এই মুহূর্তে আছেন।
এবং সেখান থেকে তিনি যাবতীয় মিডিয়ায় কখন কি ক্লিপিং যাচ্ছে, কোন কাগজে কি খবর ছাপা হচ্ছে, তার যাবতীয় পুঙ্খানুপুঙ্খ তথ্য তিনি রাখছেন। তার সঙ্গে তার যে সাগরেদরা আছে তারা প্রত্যেক মুহূর্তে তাকে মোবাইল বা সোশ্যাল মিডিয়ার যে আপডেট তা জানাচ্ছে এবং এই তথ্য দেখার পর তিনি দ্রুত তার অবস্থানকে পরিবর্তন করছেন। গতকাল রাতে যে সম্ভাবনা তীব্র হয়েছিল তিনি সারেন্ডার করতে পারেন, আত্মসমর্পণ করতে পারেন। আমরা বিভিন্ন মাধ্যম থেকে খবর পাচ্ছি যে শেখ শাহজাহান সরাসরি আত্মসমর্পণ করবেন না জানিয়ে দিয়েছেন। এক্ষেত্রে দুটো পথ খোলা থাকে, যে তাকে সরাসরি গ্রেপ্তার অথবা তাকে গিয়ে গ্রেপ্তার করে নিয়ে আসা, এই বিষয়টা খোলা থাকে। এবং যে তথ্য এখনো পর্যন্ত বিভিন্ন পুলিশের বিভিন্ন মহল সূত্রে আমরা জানতে পারছি যে শেখ শাহজাহান এই মুহূর্তে, যখন আমরা দর্শকদের তথ্য জানাচ্ছি এই মুহূর্তে তিনি উত্তর চব্বিশ, তিনি নিজে যেমন উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, তিনি নিজে এই মুহূর্তে উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদের একজন সদস্য এবং সন্দেশখালী ব্লক টু দু নম্বর ব্লকের একজন প্রভাবশালী তৃণমূল নেতার সঙ্গে প্রত্যেক মুহূর্তে ফোনে যোগাযোগ রাখছেন। এবং আবারও বলছি যে উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদের সদস্য সন্দেশখালী দু নম্বর ব্লকের ওই নেতা তাকে প্রত্যেক মুহূর্তে আপডেট করে দিচ্ছে কোথায় কখন থাকতে হবে।
একদম। সত্যজিৎ, তুমি এগুলো জানছো, তুমি এগুলো বলতে পারছো, এ রাজ্যের প্রশাসন কি করছে? প্রশ্ন তো এটাই যে এ রাজ্যের প্রশাসন কি করছে। আমরা প্রথম এ খবর জানিয়েছিলাম যে শাহজাহানের কি মুভমেন্ট হতে পারে, আমরা এই খবর প্রথম জানিয়েছিলাম যে রোহিঙ্গারা কিভাবে এদেশে ঢুকছে, আমরা এই ছবি প্রথম দেখালাম যে শাহজাহান রোহিঙ্গাদের টাকা বিলোচ্ছে, আমরা এই খবর প্রথম বলছি যে শাহজাহান কোথায় আছে, আর তারপরে আমরা এটা এক্সপেক্ট করব যে আগামী অন্তত চব্বিশ ঘন্টার মধ্যে শাহজাহানকে ধরা হোক। সত্যজিৎকে আপাতত ধন্যবাদ জানাবো এবং শাহজাহানের ভাই, তার একটা প্রতিক্রিয়া রয়েছে, কি বলছেন তিনি শোনাবো।
তো শুনে অবাক হয়ে গেছি যে কোথার থেকে কী বৃত্তান্ত। আসলে বিষয়টা কতটা সত্যতা সেটা আমিও এখনো বলতে পারছি না, কারণ সেই রকমের কোনো তথ্য আমার কাছে নেই বা এরকম ধরনের কিছু নেই। আমার বাড়ির সামনে পুলিশ অটোমেটিকলি বসে আছে, প্রশাসনের লোকজন বসে আছে। আমি যখন বাড়ির বাইরে, আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, তারা তো একেবারেই মোটে বাইরে বেরোতে পারছে না, স্কুল পাঠশাল পুরোপুরিভাবে বন্ধ। সেই ক্ষেত্রে আমি তাদের জন্য কোনো প্রয়োজনীয় সামগ্রী খাবার টাবার আনতে গেলে তারা আমাকে শুনছে কোথায় যাবেন বা কখন ফিরবেন, এই সমস্ত বিষয়। অতএব যদি তা সেরকম হতো আমি অন্তত প্রশাসনের দিক দিয়েও জানতে পারতাম যে তিনি অ্যারেস্ট হয়েছে। অতএব সেই রকমভাবে কোনো তথ্য আমার কাছে আপাতত নেই।